প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ড্রোন। খুব আনন্দের সাথে ড্রোনটা খুলছিলাম প্যাকেট থেকে। মানে এই যে দেখতে পাচ্ছেন যেভাবে, এইভাবে আমি খুলিনি, মানে এটা কার্টুনটা আমার কাছে আসছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ওই কার্টুনটা খুলছি, খোলার পরে দেখতেছি এই অবস্থা। খুব আনন্দের সাথে খুলতেছিলাম, মনে করলাম যে ড্রোনটা কমপ্লিট করব। এখন যে অবস্থা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই সাইডগুলো দেখেন, মানে এটাকে কি জোর দিয়া খুলছে, মানে এর উপর কি চাপটাই না সৃষ্টি করছে। যার ড্রোন সে হচ্ছে খোলার চেষ্টা করছিল, দেখেন। তো ভাবলাম যে ড্রোনটাকে আমি কমপ্লিট করে দিব। এখন যে অবস্থা, আমার তো এই অবস্থা দেখেই তো আমার ভয় লেগে গেল যে আমি ড্রোনটা কাজ করব কিভাবে। তো আমি আপনাদেরকে বারবার মানে একটা কথা সবসময় বলি যে আপনারা ড্রোন বাসায় খোলার চেষ্টা করবেন না। অনেকে দেখি যে খুলে মানে এক ধরনের মাতাব্বরি যেটা বলা হয় সেরকমটা করে, পরবর্তীতে যখন পারে না তখন আমার কাছে নিয়ে আসে, বা দেখা যাচ্ছে যারা কাজ বোঝে না অন্যান্য টেকনিশিয়ান তাদের কাছে পাঠায়, পাঠানোর পর তারাও কাজ করতে পারে না, দিয়ে এই যে এই অবস্থা করে। ও এটা হচ্ছে একজনকে দেখাইছিল, সে এই অবস্থা করে খুলছে, দেখেন। তো এখন আপনারা বলেন যে এটা আমি কাজ করব কি করব না, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এটার কাজ করা উচিত কি উচিত না, এই সমস্ত ড্রোনগুলো কাজ করা উচিত কি না উচিত, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। এটা সমস্যাটা হচ্ছে আপনার কোনো পাখাই ঘোরে না, মানে এই প্রোপেলার যে পাখাগুলো এটা ঘোরে না, মানে এটা ক্রাশ করেছিল, ক্রাশ করার পরে এই পাখাগুলো ঘোরে না। আর এই যে একটা কেবল চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছে, এটা কাজ করব, এটা পরে কাজ করব। আর এটা ট্যাগের হাট থেকে আসছে। তো এই ড্রোনটা ওরে সর্বনাশ, কি অবস্থা, এই যে দেখেন, এই যেগুলো সব ভেঙে টেঙে একার অবস্থা। এমনভাবে এই ড্রোন, এত দামি একটা ড্রোন, ভালো একটা ড্রোন, যদি আপনারা যাকে তাকে দিয়ে যদি এভাবে খোলায় যদি এরকম অবস্থা করেন তাহলে কেমনে হবে? এগুলো তো দেখেন, এগুলো তো প্রফেশনাল মানের ড্রোন, তাই না? এই সমস্ত ড্রোনগুলো যদি আপনারা এইভাবে যাকে তাকে দিয়ে দেখান, আমি তো বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, দেখেন ড্রোনের কাজ কিন্তু সবাই জানে না, সবাই বোঝে না।
এবং কি ঢাকায় কয়েকজন আছে, দুইজন আছে, এরাও কিন্তু সব ধরনের ড্রোন কাজ করে না এবং যেগুলো কাজ করে তারা ওই সম্পর্কেও তাদের একটা ভালো অভিজ্ঞতাও নেই, আমি দেখেছি। এখন আপনারা যদি বলেন যে ভাই আপনার কি অভিজ্ঞতা, তো আপনারা তো দেখেন আমার লাইভ ভিডিওগুলো দেখবেন এবং কি যে ড্রোনগুলো আমার কাছে আছে আমি সার্ভিসিং করে দেখাই দিই, এটা আপনারাই বিবেচনা করে দেখবেন এবং বলবেন যে আমি কতটুকু কাজ জানি। তবে এতটুকু আত্মবিশ্বাস যে আমি সব ধরনের ড্রোনগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি এবং পারি, করে দিতে পারি। হয়ও আমার কাছে, আমি কিন্তু ড্রোন সেল করি, আমার কাছে ড্রোন সেলের চাইতে আমার কাছে সার্ভিসিংয়েরটাই বেশি আসে, আমার সার্ভিসিংটাই আমি কিন্তু বেশি করি। আর এই যে এগুলো যাবে, এগুলো অর্ডার আসছে, আরও আছে, ওগুলো রেডি করব। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রোন খুলে রেখে দিছি, ড্রোনগুলোর কাজ করব আমি। এই যে এগুলো সার্ভিসিংয়ের আসছে, যে মিনি, ম্যাভিক মিনি, এই যে এগুলো আসছে, এগুলো মানে এগুলো পার্টসের জন্য পেন্ডিং পড়ে আছে, পার্টসগুলো আস্তে আস্তে আসলে এগুলো কমপ্লিট করে আমি ওকে করে দিব, পার্টসগুলো লাগাই কমপ্লিট করে দিব আর কি। তো আপনাদেরকে বারবার বলি, দেখেন আপনারা ড্রোন কিন্তু বাসায় খোলার চেষ্টা করবেন না এবং কি আপনারা যাকে তাকে আপনারা ড্রোন দিবেন না, কেননা ড্রোন সবাই কাজ করতে জানে না। ড্রোনের সমস্যা কিন্তু কঠিন সমস্যা, ছোট সমস্যা, কিন্তু সমস্যাটা সলভ করাটা ব্রেনটে বুদ্ধির কাজ, এত ইজি না। যদি এরকমটা এত সহজ হতো তাহলে দেখা যেত যে ওই সবাই Drone Servicing Centre খুলে বসে থাকতো। ওই মোবাইলের মতো এখন যেমন ধরেন যে মোবাইল ঘরে ঘরে দুয়ারে দুয়ারে সবাই ইঞ্জিনিয়ার, কিন্তু ড্রোনের বিষয়টা আলাদা, ঠিক আছে? এটা আপনাদেরকে বুঝতে হবে। তো এখন আপনারা বলবেন, আপনারা বললে তারপর আমি এই ড্রোনটার হাতে কাজ করব, শুরু করব। যদি কমেন্ট বক্সে যদি বেশি আসে যে হ্যাঁ এটা কমপ্লিট করে দেন, কমপ্লিট করে আমাদেরকে দেখান, তাহলে ড্রোনটা আমি কাজ করে কমপ্লিট করে দেখাই দেবো ইনশাল্লাহ। আর যদি বলে যে না এটা কাজ করার দরকার নাই ভাই, কাস্টমারকে কাস্টমার জিনিস ব্যাক দিয়ে দেন, তাহলে আমি এটা ব্যাক দিয়ে দিব। তো আপনারা এখনই কমেন্ট করবেন, এখনই আমাকে জানাবেন যেটা আমি কাজ করব কি করব না, এটা করার উচিত কি উচিত না আমার এটা, ঠিক আছে? তবে হ্যাঁ, এটা আমি কমপ্লিট করে দিতে পারবো, যে সমস্যা হোক কমপ্লিট করে দিতে পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো যারা আমার ভিডিও যেখান থেকে দেখতেছেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়। আপনারা ড্রোন যদি নিতে চান, নতুন ড্রোন কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ড্রোন আপনি যেখান থেকে ড্রোন কিনেন না কেন, আপনারা আমার কাছ থেকে সার্ভিসিং করে নিতে চাইলে করে নিতে পারবেন। এবং ছোটোখাটো যে ড্রোনগুলো আছে, ছোটো বাচ্চাদের যে ড্রোনগুলো, এগুলো পার্টস যদি আপনারা কিনা নিজেরা সার্ভিসিং করতে চান তাহলে করতে পারেন, সে পার্টস আমার কাছে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।